আপনি কি জানেন কোন বিনিয়োগ পৃথিবীর সবচেয়ে লাভজনক? না জমি, না সোনা, না শেয়ার মার্কেট। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, an investment in knowledge pays the best interest, মানে জ্ঞানে বিনিয়োগই সবচেয়ে লাভজনক। ভাবুন আপনার হাতে আছে দশ হাজার টাকা। আপনি চাইলে সেটা একটা নতুন ফোনে খরচ করতে পারেন, কিন্তু আপনি যদি ওই টাকা দিয়ে একটি কোর্স করেন, ধরুন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইনিং বা প্রোগ্রামিং, এক বছরের মধ্যেই সেই জ্ঞানের কারণে আপনি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা আয় করতে পারেন। ফোনটা কয়েক বছরে পুরনো হয়ে যাবে, কিন্তু জ্ঞান কখনো পুরনো হয় না। কেন জ্ঞানে বিনিয়োগই গুরুত্বপূর্ণ? আমাদের জীবনে টাকা আসে আর যায়, কিন্তু আপনি যদি জ্ঞানে বিনিয়োগ করেন সেটা আপনাকে আয় বাড়ানোর ক্ষমতা তৈরি করে। আপনি হয়তো আজ একজন কর্মচারী, কিন্তু নতুন স্কিল শেখার মাধ্যমে আগামীকাল আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। তাই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, জ্ঞানে বিনিয়োগের সুদ সারা জীবন আপনাকে খাইয়ে পরিয়ে রাখবে। কিভাবে আপনি শুরু করবেন? আপনি হয়তো ভাবছেন আমি কোথা থেকে শুরু করব। শুরুটা খুবই সহজ। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বই পড়ুন, আপনার পেশার সাথে সম্পর্কিত নতুন কোর্সে নাম লেখান, এমনকি ইউটিউবের মতো ফ্লিপ এবং এমনকি ইউটিউবের মতো ফ্রি প্ল্যাটফর্ম থেকেও শুরু করতে পারেন। ছোট ছোট শেখাগুলো একদিন বড় পরিবর্তন আনবে। এটা ঠিক বীজ বপনের মতো। আজ আপনি ছোট্ট একটি বীজ রোপণ করবেন, কয়েক বছর পর সেই বীজ একটা বিশাল ফলের গাছে পরিণত হবে। তাহলে এটা থেকে আমরা কি শিখলাম? সোনা বা টাকা একদিন কমে যাবে, কিন্তু জ্ঞান আপনাকে সারা জীবন আয় করার ক্ষমতা দেবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ঠিকই বলেছিলেন, an investment in knowledge pays the best interest. আমি আপনাকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি আপনার টাকাকে খরচে শেষ করে ফেলবেন, নাকি জ্ঞানে বিনিয়োগ করে ভবিষ্যৎকে আরও শক্তিশালী করবেন? আপনার উত্তর কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।